ইউনূসের আসা উপলক্ষে একটা দল থেকে যে প্রচারণা চালানো হচ্ছে, এটা গণতান্ত্রিক অধিকার। উনি নিজে তো আসেন নাই, উনাকে Bangladesh এর মানুষ পলিটিক্যাল পার্টিগুলো এনে উনাকে ক্ষমতায় বসিয়েছে। আপনার প্রতিবাদের ভাষাটাও যাতে শালীন হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস অলরেডি Bangladesh থেকে রওনা দিয়েছেন এবং আমরা ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি অধীর আগ্রহে উনাকে স্বাগত জানাই ব্রিটেনে, এবং ব্রিটেন সফরে আসতেছেন উনি কিং চার্লস থার্ডের আমন্ত্রণে চার্লস ফাউন্ডেশনের হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করার জন্য সেন্ট জেমস পার্ক প্যালেসে এই অনুষ্ঠান হবে। তারপর ওনার টেন ডাউনিং স্ট্রিটে কেয়ার স্টারমারের সঙ্গে মিটিং এবং কমনওয়েলথ মহাসচিবের সঙ্গেও মিটিং। আমরা চেষ্টা করতেছি কমিউনিটির পক্ষ থেকে আমাদের প্রবাসীদের যে বার্নিং ইস্যুগুলা সেগুলো ওনার কাছে তুলে ধরতে, এবং উনাকে আমরা সুস্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, এই যে আমরা এক কোটি বা দেড় কোটি প্রবাসী, প্রায় নাইনটি পার্সেন্ট প্রবাসীরা আমরা উনাকে চাই। Bangladesh এ একজন সৎ যোগ্য নেতৃত্ব দরকার, ভোটের কোনো দরকার নেই, কারণ উনার অটোমেটিক কিন্তু ম্যান্ডেট এসে গেছে গত পাঁচই অগাস্ট। আমরা যে বিপ্লব বা যে একটা অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানের মাধ্যমে আমি বলবো অলরেডি জনগণের ডাইরেক্ট ম্যান্ডেট এবং সুপ্রিম কোর্টের যে রেফারেন্স যেটা আনা হয়েছিল এবং সর্বমোট সব কিছু মিলিয়ে অল পলিটিক্যাল পার্টি উনাকে যে এন্ডোর্সমেন্ট দিয়েছে জনতার পক্ষে, ছাত্র জনতার পক্ষে, এটাই উনার ডাইরেক্ট ম্যান্ডেট এবং এটা ইলেকশনের চেয়েও আরও মানে স্ট্রং। ইলেকশন যে ইলেকশন আমরা বলি, আদৌ ইলেকশনে কি আমাদের মতামতের প্রতিফলন হয়? আপনার কেউ কি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে Bangladesh এর মতন দেশে, not only Bangladesh, যে কোনো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিজের যে কোনো অবস্থায় ইলেকশনের মাধ্যমে কি সত্যিকার রাজনৈতিক বা জনগণের মতামতের প্রতিফলন? Ninety percent not, ten percent হয়তো আমি ক্রেডিট দিতে পারি যে হয়তো এই ধরনের কিছু লোকজন চলে আসেন, কিন্তু নাইনটি পার্সেন্ট আসে রং মানুষ। কারণ যে দেশে যে সমাজ ব্যবস্থায় পঞ্চাশ টাকা, একশো টাকা বা পাঁচশো টাকায় ভোট বিক্রি হয়ে যায়, যে সমাজ ব্যবস্থায় চা খেয়ে একজন আরেকজনকে ভোট দিয়ে দেয়, সেখানে যে সমাজ ব্যবস্থায় আপনার জিন্দা মুর্দা তিনটা ইউনিয়ন বা চারটা ইউনিয়ন দরজা বন্ধ করে টেবিল কাস্ট করা হয়, সেই সমাজে কি নির্বাচন আদৌ প্রকৃত ম্যান্ডেট দাবি করতে পারে? আমি সবাইকে প্রশ্ন করি, আপনারা এই যে নির্বাচন নির্বাচন করতেছেন, নির্বাচনের অভিজ্ঞতা বড় দলগুলো ছাড়া ছোট দলগুলোর কয়জনেরই আছে? নির্বাচনে দাঁড়িয়ে দেখেন, জনগণ আপনাকে আপনার পক্ষে থাকবে না। পয়সার লীলা খেলা, এই যে আপনার কি বলে কালো টাকার যে মালিকগুলো, এরা সবাই কিন্তু রাতে ভোটের দুদিন আগে বা একদিন আগে, বিশেষ করে ভোটের আগের রাত্রে যে কেনা বেচা শুরু হয় আমাদের মতো সমাজ ব্যবস্থায়, আমি Bangladesh এর কথা বলছি, অথচ এদেশে দেখেন নির্বাচন কিভাবে হচ্ছে, কখন হচ্ছে, কোথায় হচ্ছে কেউ জানে না। একটা স্কুলের সামনে হয়তো পোলিং স্টেশন লেখা আছে, জনগণ ভোট দিচ্ছে, বের হচ্ছে। তো এই তৃতীয় বিশ্বকে এদের সঙ্গে কিভাবে মিলাবেন? গণতন্ত্র one of the condition for the sorry ডেমোক্রেসির one of the condition হচ্ছে গিয়া আপনার নির্বাচন বা ইলেকশন। দশ বারোটা কন্ডিশনকে ফুলফিল করতে হয়। আমি একজন পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট হিসাবে, রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসাবে নির্দ্বিধায় বলতে পারি, নির্বাচন শুধুমাত্র যে নির্বাচন হলেই গণতন্ত্র এসে গেল এটা না। আগে প্রাতিষ্ঠানিক মানে সংস্কার, প্রতিষ্ঠানকে আগে দাঁড় করাতে হবে। আপনার কোনো একটা প্রতিষ্ঠানের কোনো প্রাতিষ্ঠানিক ভিত্তিই নেই, আপনার স্বাধীন বিচার ব্যবস্থা নেই, রুল অফ ল নেই, আপনি কিভাবে এখানে আশা করেন? এবং এই যে আবার আরেকটা জিনিস আমি এখানে স্পষ্ট করতে চাই, এই যে জেন জি বা যারা এই বিপ্লব পাঁচ অগাস্ট পরবর্তী মানে উত্তর যারা এখন ইয়ে করতেছে, তারা যে দাবি করতেছে আগে স্থানীয় সরকার নির্বাচন, বুকে হাত দিয়ে বলেন তো, এই যে যে বা যারা যে তিনশো জন এমপি হবেন, তিনশো জন এমপি হবেন, ধরে নেন গড়ে দেড় থেকে দুইটা উপজেলা উনার আওতাধীনে থাকবে, এবং এই দুইটা বা দেড়টা উপজেলা আওতাধীনে থাকার কারণে উনি কিন্তু ওই একটা সিন্ডিকেটের প্রধান টপ অফ ইয়ে হয়ে গেলেন, পিরামিডের উপরে চলে গেলেন। তখন উনি কে উপজেলা চেয়ারম্যান হবেন, কে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হবেন, কে মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান হবেন, ওই সবগুলো উনা উনার সিন্ডিকেটের মাধ্যমে হয়ে যায়। তখন যোগ্য মানুষ আসে না। কিন্তু প্রকৃতপক্ষে যেহেতু এখন আমরা কি বলতে চাই যে বৈষম্যহীন সমাজ গড়ার জন্য আমরা ইয়ে করতেছি, লড়াই করতেছি, সেইখানে আমার মনে হয় ওই যে বাচ্চাদের দাবি, ছেলেদের যে দাবি, ছাত্র এবং যুব সমাজের যে দাবি, আগে নির্বাচনের পরিবেশ আসার সঙ্গে সঙ্গে, এখনও না, নির্বাচনের পরিবেশ আসার সঙ্গে সঙ্গে আগে স্থানীয় নির্বাচন দেন, স্থানীয় নির্বাচন এবং লোকাল ইয়ের নির্বাচন দিলে পরে বা মিউনিসিপ্যালিটি এবং উপজেলা নির্বাচন, ওগুলো ইউনিয়ন কাউন্সিল নির্বাচন দিলে পরে অন্তত পক্ষে দু চারজন, দু চারজন না, যথেষ্ট ভালো মানুষ আসবে যারা সৎ, যোগ্য এবং উপযুক্ত এবং জনগণের মতামতের প্রতিফলন হবে। তারপর যদি পার্লামেন্ট ইলেকশনে যান, পার্লামেন্ট ইলেকশনে যদি free and fair level playing ফিল্ডের মাধ্যমে হয়, তাহলে আশা রাখি যোগ্য আসবে। যোগ্য না আসলেও কিছু হয়তো ইয়ে থাকবে, ধানের সঙ্গে ইয়ে থাকে না, ওই যে কি বলে ওইটা, ধানের সুসা, আমরা সিলেটি ভাষায় সুসা বলি, বাট এটা ধানের সঙ্গে তো কিছু ইয়ে থাকে বা চাউলের সঙ্গে কিছু মিক্স থাকে, তো এটা চলবে, সমাজের শুরু থেকে ছিল, সব সময়ই আছে, কিন্তু তারপরেও উল্লেখযোগ্য সংখ্যক যোগ্য উপযুক্ত মানুষ আসবেন। কাজেই আমার অনুরোধ থাকবে, ডক্টর ইউনূসকে আপনারা সহযোগিতা করুন। ডক্টর ইউনূসকে সহযোগিতা করে, আমি বুঝি না রাজনীতির ভাষায় যাকে বলে অন্যের কাঁধে বন্দুক রেখে শিকার করা। এখন ডক্টর ইউনূসের কাঁধে বন্দুক রেখে, এটা কিন্তু Bangladesh এর রাজনৈতিক দলগুলোর একটা সুযোগ ছিল, কিন্তু আজকে প্রতিবেশী একটা দেশের কণ্ঠের সঙ্গে যখন সুরের সঙ্গে আমাদের রাজনৈতিক দলগুলোর সুর মিলিয়ে যায়, তখন তো আমাদের সন্দেহ হয়, এবং তখন তো আবার আমাদের সন্দেহ হয় এই মুহূর্তে যারা নির্বাচন দাবি করছেন, নির্বাচনে গিয়ে নিজেরাই তো বলতেছেন আমরা সব সংস্কার চেঞ্জ করে ফেলবো, তাহলে যেই লাউ সেই কদু হয়ে গেল না? কাজেই আমার অনুরোধ থাকবে সবার কাছে যে আমরা Bangladesh এ একটা রেফারেন্ডাম যদি দেওয়া যেতে পারে, এখন আপনি দেখবেন নাইনটি পার্সেন্ট লোক বা এইটি পার্সেন্ট লোক বলবে আমরা নির্বাচন চাই না, আমরা বর্তমান সরকারের কন্টিনিউয়েশন চাই। আর এইখানে যারা ভাগ বাটোয়ারার মধ্যে যাদের সিন্ডিকেট, যাদের ইয়েটাতে মানে ইয়ে রুজির আয় রোজগার বন্ধ হয়ে গেছে, এদের জন্যই সমস্যা। কাজেই আমার অনুরোধ থাকবে আমরা যাতে ডক্টর ইউনূসকে সহায়তা করি, উনার হাতকে শক্তিশালী করি এবং আমরা আমাদের সলিডারিটি, ইউনিটি দেখিয়ে উনাকে যাতে আরও কিছুটা দিন ধরে রাখতে পারি এবং সংস্কার সম্পন্ন করে তারপর যাতে আমরা স্থানীয় নির্বাচন আগে, তারপরে সংসদ নির্বাচনে যাই। এত পাগল হয়ে গেলে তো দেশ, দেশটা তো মানে ইয়ে হলে চলবে না। আপনি one step forward and two step back, এতগুলো রক্ত, রক্তের সঙ্গে আপনি বেইমানি করে আবার যদি আমরা পুরানো ইয়েতে ফিরে যাই, তো এইটার কোনো মানে হলো? আরও পঞ্চাশ বছর একশো বছর লাগবে এই ধরনের একটা আন্দোলন বা বিপ্লব গড়ে ওঠার জন্য। কাজেই এটা যাতে বিফল না হয়, শহীদের রক্তের প্রতি আমাদের শ্রদ্ধাবোধ এবং আমাদের এই ইন্টিগ্রিটি এবং ইউনিটি দেখানোর প্রশ্নে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতকে আমরা শক্তিশালী করা উচিত। এবং প্রয়োজন হয় এই যে জনগণ নির্বাচন চায় না রাজনৈতিক দলগুলো নির্বাচন চায়, ওইটাই বুঝাবার জন্য একটা রেফারেন্ডামের আয়োজন করা যেতে পারে। এটাই আমার সুচিন্তিত মতামত।